বাগদাদ শহরে এক ভদ্র ও সুন্দর যুবক বাস করত, যার সৌন্দর্যের প্রশংসা সবাই করত। এই যুবকের মা বাবা ছোটবেলায় ইন্তেকাল করেছে। মসজিদের মাওলানা সাহেব তাকে লালন পালন করেছিলেন। যখন সে বড় হলো এবং উপার্জন শুরু করলো, তার বাড়িতে একটি ছোট টিয়া পাখিও ছিল। সেই যুবক তার ঘরে কুরআন পাঠ করত আর টিয়া পাখিটাও পাশে থাকতো। ধীরে ধীরে সেই টিয়া পাখিটাও কুরআনের আয়াত মুখস্থ করে নিয়েছিল এবং নিজের ভাষায় বলতে শুরু করেছিল। টিয়া পাখিটি অল্প অল্প কথা বলতো। সেই যুবক এই টিয়া পাখিকে শিখিয়েছিল যে সবসময় সত্য কথা বলতে হবে, আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে পছন্দ করেন। তার বাড়ির পাশে এক পতিতা মহিলার বাড়ি ছিল। সেই পতিতা নারী ছিল অত্যন্ত সুন্দরী। একদিন সেই নারীর মামা তাকে বলল, আপনার সৌন্দর্যে পুরো গ্রাম মুগ্ধ, কিন্তু এক যুবক আছে যে আপনাকে কখনোই চোখ তুলে দেখেনি। সে খুবই ধার্মিক এবং সৎ মানুষ। মসজিদ থেকে সোজা বাড়ি আসে আর বাড়ি থেকে সোজা মসজিদে যায়। তখন সেই পতিতা নারী বলল, এইটা কিভাবে সম্ভব? আমার সৌন্দর্য দেখে বড় বড় ভদ্র মানুষও তাদের শালীনতা ভুলে যায়, গুনাহ করে বসে। সে কি এমন বড় আলেম হাফেজ যে আমাকে দেখে না? তার দাসীও বলল, আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। সে বলল, ঠিক আছে। এইবার সেই পতিতা মহিলা তার শব্দবেশ পরিবর্তন করলো এবং তার শব্দবেশ পরিবর্তন করে মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে রইল, যাতে যখন সেই যুবক আসে সে কোনো না কোনোভাবে তাকে ডেকে প্রলুব্ধ করতে পারে। যুবক যখনই নামাজ পড়তে আসতো কখনোই তার দিকে চোখ তুলে তাকাতো না, মাথা নিচু করে মসজিদে যেত এবং নামাজ শেষে মাথা নিচু করে বাড়িতে ফিরে আসতো। এইভাবেই দিন যেতে লাগলো, কিন্তু সেই যুবক কখনো সেই পতিতা মহিলার দিকে চোখ তুলে তাকাতো না। একদিন সেই পতিতা নারী ইচ্ছে করে মাটিতে লুটিয়ে পড়ল। যুবক যখন তাকে মাটিতে পড়ে থাকতে দেখলো তখন সে সবার কাছেই জানতে চাইলো, এই মেয়ে কে? তখন সেইখানে দাঁড়ানো প্রত্যেকেই বলল, আমরা এই মেয়েকে চিনি না, কারণ সেই মহিলা তার শব্দবেশ পরিবর্তন করেছিল। তখন সেইখানে দাঁড়ানো লোকেরা বলল, এই মেয়েটি মনে হয় অনেক গরিব। তখন সেই যুবক বলল, একে তোলো এবং আমার বাড়িতে পৌঁছে দাও। তারপর লোকেরা সেই মেয়েটিকে যুবকের বাড়িতে নিয়ে গেল। মেয়েটি মনে মনে ভাবতে লাগলো, আমার প্রথম পদক্ষেপ সম্পূর্ণ হয়েছে, এখন আমি সহজেই এই আল্লাহর ভক্ত যুবককে প্রলুব্ধ করতে পারবো এবং রাতে একা থাকাকালীন তাকে প্রলুব্ধ করা আরো সহজ হয়ে যাবে। যুবক যখন রাতে এশার নামাজ পড়তে গেল তখন সেই পতিতা নারী তার অপেক্ষায় ছিল। যুবকটি নামাজ শেষে এসে জিজ্ঞেস করলো, আপনার শরীর এবার কেমন আছে? সেই দুষ্টু মেয়ে তখন দুর্বলতার অজুহাত দেখাতে চাইল এবং চোখের ভাষায় তার শয়তানি সৌন্দর্য প্রকাশ করতে লাগলো। সেই দুষ্ট মেয়েটি নানা রকম কৌশল প্রকাশ করতে লাগলো, কিন্তু আল্লাহর সেই যুবককে ফাঁদে ফেলতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়ে গেল। সে হতাশ হয়ে শুয়ে পড়ল এবং সে ভাবতে লাগলো, যে কোনো বুড়ো মানুষ হলেও আমার পেছনে ছুটে আসতো, কিন্তু এই যুবক কি দিয়ে তৈরি যে আমার কোনো ইঙ্গিতই সে বুঝতে পারছে না। তখন আল্লাহর সেই ভক্ত যুবক তাকে জিজ্ঞেস করলো, তোমার এই দুনিয়ায় কে আছে? তোমার মা বাবা কোথায়? তোমার বাড়ি কোথায়? মেয়েটি বলল, এই পৃথিবীতে আমার কেউই নেই। আর এই কথা বলেই মেয়েটি কান্না করতে শুরু করলো। যখন যুবক এমন কথা শুনলো তখন তার খুবই কষ্ট হলো এবং সে বলল, তুমি আমার জন্য একজন অপরিচিত নারী, আর তোমার আমার সঙ্গে থাকা ঠিক নয়। এই কথা শুনে দুষ্টু মেয়েটি ছলনা করে বলল, আমি কোথায় যাব? যুবকটি তখন বলল, আজ রাতে তুমি এইখানেই থাকতে পারো, কিন্তু সকালে তোমাকে যেতেই হবে। এই কথা শুনে মেয়েটি ভাবতে লাগলো যে কিভাবে এই যুবককে গুনাহের পথে ডাকবো, কিন্তু সব রকম চেষ্টা করেও মেয়েটি ব্যর্থ হয়ে গেল। সকালে সেই যুবক মসজিদের ইমাম সাহেবের সঙ্গে পরামর্শ করলো, একজন গরিব মেয়ে আমার বাড়িতে আশ্রয় নিয়েছে, আমি খুবই দুশ্চিন্তায় আছি, আমি এখন কি করব হুজুর? ইমাম সাহেব তখন বলল, যদি তার এই পৃথিবীতে আর কেউ না থাকে, সে যদি একাকী হয়, তবে তুমি তাকে বিবাহ করে নিতে পারো। শেষমেশ একদিন তো তোমার বিবাহ করতেই হবে। যুবকটি তখন বাড়িতে ফিরে এসে মেয়েটিকে জানালো, ইমাম সাহেব বলেছেন যে আমি তোমাকে বিবাহ করে নিতে পারি। এই কথা শুনে মেয়েটি ভয়ে কেঁপে উঠল এবং মেয়েটি মনে মনে ভাবতে লাগলো, আমার তো বিবাহ করার কোনো ইচ্ছেই নেই, আমি তার সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলাম, তার স্ত্রী হবার জন্য তো আমি আসিনি। তখন মেয়েটি যুবককে বলল, আমাকে আজ রাত সময় দাও, আমি সকালে তোমাকে জানাবো। মেয়েটি সারা রাত ভাবতে লাগলো শেষ পর্যন্ত সে কি ফলাফল বলবে। অতঃপর মেয়েটি সিদ্ধান্ত নিল যে মিথ্যা করে হলেও হোক, শেষমেশ এই যুবক তো আমারই হবে। যখন আমার উদ্দেশ্য সম্পূর্ণ হবে তখন আমি তার ঘর থেকে পালিয়ে যাব। সকালে সেই মেয়েটি যুবককে বলল, আমি তোমার সঙ্গে বিয়ে করতে রাজি আছি। এই কথা শুনে যুবক অত্যন্ত খুশি হয়ে গেল এবং যুবক বলতে লাগলো, আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছেন যেন আমি এক অসহায় নারীর পাশে থাকতে পারি এবং এইভাবেই একটি মেয়ের জীবন রক্ষা পায়। সে যুবক মৌলানা সাহেবকে ডাকলো এবং তার বিবাহ সম্পূর্ণ করলো। সকলেই যুবকের বিয়েতে খুবই খুশি হলো। সে বিয়ে করে নিল। সেই যুবক তো আল্লাহর ইবাদতে মশগুল ছিল। এইভাবেই কিছুদিন অতিবাহিত হলো। আর যখন সেই নারীর আল্লাহওয়ালা যুবকের প্রতি মন উঠে গেল, তখন সে মনে মনে ভাবতে লাগলো, এখন আমার এইখান থেকে চলে যাওয়া উচিত, আমি এইখানে কিভাবে থাকতে পারি? এখন আমি আবারও সেই পুরানো দুনিয়ায় ফিরে যেতে চাই, কিন্তু আমি তো এখন এই ছেলের স্ত্রী। সেই দুষ্ট নারী তখন তার দাসীকে বার্তা পাঠালো, আমি এইখান থেকে বের হতে চাই, তুমি কোনো ব্যবস্থা করো। দাসী তখন তার কাছে এসে বলল, আপনি তো এখন তার স্ত্রী, এখান থেকে কিভাবে বের হবেন? আপনি এটা কেন করেছিলেন? সেই দুষ্ট নারী তখন বলল, আমি তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিলাম যে যে কোনোভাবে আমি তাকে অপমান করতে চেয়েছিলাম। তাই আমি আর কি করতাম, বাধ্য হয়ে তাকে বিয়েই করতে হলো। কিন্তু এখন আমার আর তাকে ভালো লাগছে না, আমি এইখান থেকে বের হয়ে যেতে চাই। দাসী তখন তাকে বলল, আপনি এই কাজ করতে পারেন, তাকে তালাক দিয়ে দিন। তখন সেই নারী বলল, না, আমি তাকে তালাক দিতে পারবো না, কারণ সে খুবই ভালো মানুষ আর সে কখনোই আমাকে তালাক দিবে না। তখন সেই দুষ্ট নারী বলল, আমার এত ভালো মানুষের কোনোই প্রয়োজন নেই, তবে এমন কিছু করব যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। তারপর তার সেই পুরনো জীবনের কথা মনে পড়ে গেল, যেখানে প্রতিদিন ধনী ধনী লোকেরা তার কাছে আসতো এবং তার জন্য হাজার হাজার দিনার বিলিয়ে দিত। সে মেয়েটি আর সেই যুবকের সাথে থাকতে চায় না। সে তখন দাসীকে বলল, তোমরা আমাকে বিষ এনে দাও যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। যখন দাসী এই কথা শুনলো তখন সেই বিষের ব্যবস্থা করতে গেল। দাসী তখন তাকে বিষ এনে দিল এবং রাতে যখন আল্লাহওয়ালা যুবক বাড়িতে ফিরল, সেই দুষ্ট নারী শ্বাসগোজ করে তাকে বলল, আমি এখন তোমার জন্য খাবার আনছি। যখন সে খাবার আনতে গেল তখন সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল এবং যে তোতা পাখি যে সবসময় তাদের বাড়িতে উপস্থিত থাকতো সে এই সকল ঘটনা দেখছিল এবং তোতা পাখিটি চিৎকার করে বলতে লাগলো, বাঁচাও বাঁচাও। তখন সেই আল্লাহওয়ালা যুবক তোতা পাখির কাছে এসে বলল, আজকে তুমি এত চিৎকার করছো কেন? তোতা আবারও বলল, বাঁচাও বাঁচাও। তোতা পাখির এমন কথা শুনে সে খুবই অবাক হয়ে গেল। এরপর তার স্ত্রী খাবার আনলো এবং সেই আল্লাহওয়ালা যুবক খাবারগুলি খেয়ে নিল। খাবার খাওয়ার পরে সে তার স্ত্রীকে বলল, আজকে আমি শুতে যাচ্ছি, আমাকে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতে হবে। রাতের অর্ধেক সময় যখন পার হয়ে গেল তখন সেই আল্লাহওয়ালা যুবক তার পেটে খুবই ব্যথা অনুভব করলো। তখন সে তার স্ত্রীকে বলল, আমার পেটে অনেক ব্যথা হচ্ছে, মনে হচ্ছে যেন কেউ আমার পেটে ছুরি চালাচ্ছে। তখন সেই নারী বলল, আমার মনে হয় আপনি যেন কোনো ভুলভাল খাবার খেয়ে নিয়েছেন। তখন আল্লাহওয়ালা যুবক বলল, আমার মনে হয় আমার সময় এখন শেষ হয়ে গিয়েছে, তুমি মাওলানা সাহেবকে ডেকে নিয়ে এসো। কিন্তু আল্লাহওয়ালা যুবকের এমন কথা শোনার পর তার স্ত্রী কোনো কথাই ভ্রুক্ষেপ করল না এবং তার সামনেই তার স্বামী ছটফট করতে করতে মারা গেল। সেই দুষ্ট নারী তাতে একটুও দয়ামায়া অনুভব করল না। মৃত্যুর আগে আল্লাহওয়ালা যুবক কালেমায় শাহাদাত তিলাওয়াত করলো এবং তার প্রাণ চলে গেল। তোতা পাখিটি তখন চিৎকার করছিল, বাঁচাও বাঁচাও। সেই নারী তোতাকে বলল, চুপ হয়ে যা, না হলে তোকেও গলা টিপে মেরে ফেলবো। সে তার দাসীকে খবর পাঠালো শীঘ্রই যেন এইখানে আসে। দাসী এসে তাদের দুইজনের বাড়ির সামনে একটি গর্ত খুঁড়ল, তাকে সেই গর্তের মধ্যে দাফন করে দিল এবং মনে মনে খুবই খুশি ছিল যে এই মানুষটা তার জীবন থেকে চলে গেছে, এখন সে পুরোপুরিভাবেই মুক্ত। এরপর সে আবারও সেই তাহাবে দুরাচারের আড্ডায় ফিরে গেল এবং পুনরায় সেই জীবন যাপনে লিপ্ত হয়ে গেল। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা তাকে একটি জীবন দিয়েছিল, সে ইচ্ছা করলে তার পাপের জন্য তওবা করতে পারত।
তার স্বামীর মতো ধার্মিক এবং পরহেজগার মানুষ হতে পারত। সে চাইলে তার পরকালকে সুন্দর করতে পারত, কিন্তু সে নিজ হাতে তার দুনিয়া ও আখিরাত উভয়কে ধ্বংস করে ফেলল। বরং সে তার স্বামীকে বিষ খাইয়ে হত্যা করে ফেলল। এখন সে শুধু তাওয়ায়েব নয়, বরং একজন অত্যাচারীও হয়ে গেল। ভোরের ফজরের সময় মাওলানা সাহেব নামাজ পড়ালেন এবং দেখতে লাগলেন যে তার ছাত্র বহুদিন ধরে নামাজ পড়তে আসে না। এতে করে তিনি খুবই চিন্তিত হলেন এবং তার বাড়িতে গেলেন। তিনি দরজায় ধাক্কা দিলেন, কিন্তু কেউই দরজা খুলল না। মাওলানা সাহেব ভাবলেন হয়তো সে ঘুমাচ্ছে, কিন্তু সে আবার ভাবলেন যে তার ছাত্র কখনোই নামাজ মিস করে না। এরপরে তিনি ফিরে গেলেন। জোহরের সময় যখন হলো এবং দেখা গেল যে তার ছাত্র আবারও নামাজ পড়তে আসেনি, তখন তিনি সেইখানে কাউকে পাঠালেন। তখন সেও ফিরে এসে বলল যে সে দরজা খুলছে না। সন্ধ্যা পর্যন্ত এই ঘটনা চলতে লাগলো। এশার নামাজের পর মাওলানা সাহেব ভাবলেন যে এইবার আমাকে নিজেই যেতে হবে। যখন তিনি নিজে গিয়ে দরজায় ধাক্কা দিলেন, তখন তিনি দেখলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। তবে ভিতর থেকে একটি তোতা পাখি চিৎকার করছিল, বাঁচাও বাঁচাও করে। মাওলানা সাহেব বুঝলেন যে কিছু তো গড়বড় আছে। তখন তিনি পুরো পাড়াতে লোকজনদেরকে একত্র করলেন এবং দরজা ভাঙলেন এবং ভিতরে দেখলেন যে ঘর পুরোপুরি ফাঁকা, শুধু তোতা পাখি ছিল, ঘরে আর কেউই ছিল না। এবং সবাই মনে মনে ভাবলো যে তারা স্বামী স্ত্রী কোথাও বেড়াতে গিয়েছে। রাতে তাহাজ্জুদের সময় মৌলানা সাহেবের অস্থির লাগছিল। তিনি তার স্ত্রীকে বললেন, আমার মনে হচ্ছে যে আমার ছাত্র খুবই কষ্টের মধ্যে আছে, সে হয়তো কোনো সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। তখন তার স্ত্রী বলল, না, তাদের নতুন বিয়ে হয়েছে, হতে পারে তারা কোথাও বেড়াতে গিয়েছে। তখন মাওলানা সাহেব বললেন, সে আমাকে না জানিয়ে যেতে পারে না। তখন তার স্ত্রী বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, শুয়ে পড়ুন। মাওলানা সাহেব বিছানায় গেলেন এবং ঘুমিয়ে পড়লেন। কিন্তু তিনি স্বপ্নে দেখলেন যে তার ছাত্র কান্না করছে এবং তার পোশাকের মধ্যে রক্ত লেগে আছে। মাওলানা সাহেব তখন ঘুম থেকে উঠলেন এবং তার স্বপ্নের কথা স্ত্রীকে বললেন। তখন তার স্ত্রী বলল, আপনি বারবার এই কথা ভাবছেন বলেই এমন স্বপ্ন দেখেছেন। এরপর মাওলানা সাহেব পরের রাতেও একই স্বপ্ন দেখলেন এবং তৃতীয় রাতেও একই স্বপ্ন দেখলেন, যেখানে তার ছাত্র রক্তমাখা পোশাকে কান্না করছে। মাওলানা সাহেব উঠলেন, ওযু করলেন এবং কোরআন তেলাওয়াত করলেন। তিনি যতই কোরআনের আয়াত পড়তে লাগলেন ততই রহস্য উন্মোচিত হতে লাগলো। তাকে ইঙ্গিত দেওয়া হলো যে বাড়ির উঠানে গিয়ে দেখো। এবার মাওলানা সাহেব চিন্তিত হয়ে পড়লেন যে কেন তাকে ছাত্রের বাড়িতে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। তিনি পাড়ার কিছু লোকদেরকে নিয়ে সেই আল্লাহওয়ালা যুবকের বাড়িতে গেলেন। সবাই যখন সেই আল্লাহওয়ালা যুবকের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন, তখন তাদেরকে দেখে ওই তোতা পাখি আবার চিৎকার করে বলতে লাগলেন এবং সেই তোতা পাখি যেন ইঙ্গিত দিতে লাগলেন ওই বাড়ির উঠানের দিকে। তখন সবাই মিলে সম্মতি দিলেন যে গর্তের ভেতরে কি আছে তা খুলে দেখবেন। সবার সম্মতিতে মাটি যখন খোঁড়া হলো, তখন তারা সকলেই একই অবাকভাবে চমকে উঠলেন। তখন তারা কেউ কল্পনাও করতে পারেননি যে তাদের প্রিয় ছাত্রকে এমন অবস্থায় দেখবেন, তাকে কাফনও দেওয়া হয়নি। তখন মাওলানা সাহেব চিন্তা করলেন কে সেই নিষ্ঠুর যে তাকে এমনভাবে হত্যা করেছে? কিন্তু আল্লাহ তাআলার কুদরত দেখুন, তার মৃতদেহ এমন ছিল যে যেন তাকে সবে কবর দেওয়া হয়েছে। তার মুখ থেকে নূরের আভা বের হচ্ছিল। তাকে দেখেই মাওলানা সাহেব মাথায় হাত দিয়ে মাটিতে বসে কেঁদে ফেললেন। মাওলানা সাহেব দেখলেন যে তার স্ত্রী সেইখানে উপস্থিত নেই। প্রথমে তিনি তার ছাত্রের জানাজার নামাজ পড়ালেন এবং কাফনের ব্যবস্থা করালেন। সবাই চিন্তিত ছিল যে শেষ পর্যন্ত এই যুবককে কে হত্যা করলো। মৌলানা সাহেব বাড়িতে এসে তার ছাত্রের কথা স্মরণ করে কান্না করতে লাগলেন। তার করুণ কণ্ঠের কান্নার আওয়াজ পাশে থাকা টিয়া পাখি শুনছিল। মনে হচ্ছিল যেন টিয়া পাখি জীবনে আর কোনোদিন কথা বলবে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে কথা বলার তৌফিক দিলেন। সে বলল, ওই চরিত্রহীন মহিলা এইখানে শব্দ বেশে এসেছিল, সবাইকে ধোঁকা দিয়েছিল। সে আল্লাহর ওই যুবকের সাথে বিবাহ করেছিল এবং যখন তার মন ভরে গেল তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেলল। এরপর সে পুনরায় ফিরে গেল তার সেই পাপাচারের জীবনে। এতটুকু বলে টিয়া পাখি চুপ করে রইল। মাওলানা সাহেব টিয়াকে নিয়ে নিজের বাড়িতে চলে এলেন এবং তাকে সেইখানে রেখে দিলেন। এরপর কয়েকজনকে নিয়ে মাওলানা সাহেব সেই চরিত্রহীনা মহিলার বাড়িতে গেলেন। সেইখানে গিয়ে সে এতটা রাগেই চিৎকার করেছিল যে মনে হচ্ছিল যেন ওই মহিলাকে মেরে ফেলবেন। তিনি চিৎকার করে বললেন, বের হও। কিন্তু মাওলানা সাহেব ভিতরে ঢুকতে চাননি। মাওলানা সাহেবের কথা শুনে ওই জেনাকারীর দাসী কাঁদতে কাঁদতে এলো এবং মাওলানা সাহেবকে বললেন, তুমি কি সেই আল্লাহওয়ালা যুবকের ওস্তাদ? মাওলানা সাহেব বললেন, হ্যাঁ, আমি তার ওস্তাদ ও বাবা সমানও। তুমি বাইরে ডাকো জেনাকারী ওই বদ মহিলাকে, যিনি আমার ছেলের সাথে এত বড় জুলুম করেছে। দাসী বলল, তার শাস্তি ইতিমধ্যে হয়ে গেছে। যেই দিন সে তার স্বামীকে হত্যা করে তার পাপের আড্ডায় ফিরল, সে খুব খুশি ছিল। শ্বাসগোজ করে সেই পাপাচারের আড্ডায় বের হচ্ছিল। তখনই হঠাৎ তার দেহ পরিবর্তন হতে শুরু করলো এবং কিছুক্ষণের মধ্যেই তার দেহ একটি বাঁদরের রূপ ধারণ করলো। আমরা তাকে একটি ঘরে বন্দি করে রেখেছি, কারণ তার মুখ দেখে আমাদের ভয় হয়। তারপর সে বলল, আল্লাহর ওই বান্দার সাথে এই মহিলাটি যা করেছে আমিও তাতে অংশ নিয়েছিলাম এবং আস্তে আস্তে আমার মুখও পরিবর্তন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার অবস্থা ওর মতনই হয়ে যাবে। আপনি আমাকে ক্ষমা করে দিন এবং সেই যুবককে বলুন যেন আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীতেই জাহান্নামে পরিবর্তন করেছে। তখন মাওলানা সাহেব বললেন, আল্লাহ পাক তোমাদের শাস্তি দুনিয়াতেই দিয়ে দিয়েছে, আমি আর কি করতে পারি? আমার ছেলে তো শাহাদাতের মৃত্যু পেয়েছে, কিন্তু তোমার মালকিন চিরদিনের জন্য বাদরের রূপে রূপান্তরিত হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সব ধরনের মন্দ কাজ থেকে মুক্ত রাখেন এবং আমাদের বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করেন। আমিন।